স্পিডবোট করে আজ দুপুর নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বন্যা কবলিত অজবনগর এলাকা পরিদর্শন করে বন্যার্তদের ত্রাণ বিতরণে সাংসদ দীপক অধিকারী তথা দেব। সাথে রয়েছেন রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ খান সহ রাজ্য ও জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস এবং ঘাটালের জনপ্রতিনিধিরা।
ত্রাণ সমস্ত বাড়ি বাড়ি পৌঁছানো আমাদের দুজনের পক্ষে সম্ভব না, কিন্তু আমাদের টিম সারাক্ষণ আমরা এই বোটগুলো চলে যাবে সমস্ত বাড়ি বাড়ি, যেখানে যেখানে যে যে বাড়িগুলো জলের তলায় আছে বা যে যে গ্রামগুলো, তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। এবং আমাদের এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার, কারোর যদি এমার্জেন্সি কিছু হয়, কারোর যদি বাড়িতে সাপ কামড়ায় বা সাপ কামড়ায় বা ওষুধ বা কারোর লেবার পেন হচ্ছে, তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া, সমস্ত রকমের কাজ আমাদের প্রশাসন মানে সক্রিয় এবং অ্যালার্ট আছে। হ্যাঁ, আমি জানি যে এই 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 আক্ষেপটা থাকবে, কারণ এই যে মানুষের কষ্ট, এই যে মানুষের যে এই যে জলের তলায় ডুবে আছে, এক সপ্তাহ হয়ে গেল এখন। আজকের দিনে যদি দেখি, আমি এক সপ্তাহ আগে এসেছিলাম, তখনও জলের তলায় ছিল, এখনো জলের তলায়। এক সপ্তাহ ধরে জলের মধ্যে থাকা, অনেক জায়গায় কারেন্ট নেই, অনেক কিছু সমস্যা, তাদের আক্ষেপটা, তাদের রাগটা আমি বলবো না কোনো এই না, জায়েজ রাগ, কিন্তু এটুকু বলবো দিদি দাদা, যারা যারা আমাকে শুনছেন, প্রশাসন একদম রেডি, আপনাদেরকে যতটা কষ্ট কম হয় তার জন্য প্রশাসন প্রস্তুত, মানে আমরা আছি আপনাদের পাশে। প্ল্যানটা যখন 1959-এ মানসিং কমিটি যখন এই প্ল্যানটা দেয়, তখন এই ঘাটাল শহরের অর্ধেকটা জায়গা নদী করার কথা ছিল, অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল। কিন্তু আজকে 1959-এর ঘাটাল, আজকে 2024-এর ঘাটালের মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয়, তো যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর, অর্ধেক শহর নদী করতে হবে, সেটা এখন সম্ভব না, কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং, কোথায় স্কুল, কোথায় হসপিটাল, অনেক কিছু হয়ে গেছে, বাজার হয়ে গেছে। এবারে নতুন প্ল্যানটা যেটা 2009 2011-তে এটা স্যাংশন হয়, সেইখানে দুটো নদীকে কানেক্ট করতে হবে, সেটা 4 কিলোমিটার একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে। অনেক জায়গা এখন যে অবস্থা, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের report, অনেক জায়গায় বাজার হয়ে গেছে, সেখানে বড় বড় জেসিবি মেশিন ঢুকবে না, সেই বাজারগুলোকে ভাঙতে হবে, অনেকগুলো জমি কিনতে হবে এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে। তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যা 3 মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, এটা সম্ভব নয়। আমি পরিষ্কার করে বলতে চাই, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে গিয়ে মিনিমাম 4-5 বছর একটা।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel 24x7।